বেঁচে আছি, মৃত্যুর খবরের পর poonam pandey। poonam pandey মারা গেছেন এমন খবরে বলিউডের অনেকে যখন শোক জানাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভিডিও বার্তায় হাজির হলেন ভারতীয় মডেল ও অভিনেত্রী। মৃত্যুর খবর কঙ্গনা রানাওয়াত থেকে অনুপম খেরের মতো ব্যক্তিরাও শোক প্রকাশ করেছেন। মাত্র 33 বছর বয়সে প্রয়াত হয়েছেন এই অভিনেত্রী। কিন্তু 24 ঘন্টা পরে মৃত ব্যক্তি সশরীরে হাজির হওয়া নিয়ে ফের শুরু হয়েছে তোলপাড়। ইনস্টাগ্রাম জুড়ে ভিডিও পোস্টে শনিবার পুনম পাণ্ডেকে বলতে দেখা যায়, আমি বেঁচে আছি, জরায়ুর মুখে ক্যান্সারে আমি মারা যাইনি। দুর্ভাগ্যবশত এই কথাটা আমি জরায়ুর মুখ ক্যান্সারে মারা যাওয়ার হাজারো নারীদের ব্যাপারে বলতে পারিনি। এনডিটিভি ও ইন্ডিয়া টুডে সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমগুলো পুনম পাণ্ডে বেঁচে থাকার খবর দিয়েছে। এই অভিনেত্রীর ইনস্টাগ্রামে শুক্রবার এক পোস্টে সার্ভিক্যাল ক্যান্সার বা জরায়ুর মুখে ক্যান্সারের তার মৃত্যুর খবর দেওয়া হয়। এরপরই শোকে পড়ে যায় বলিউড। কিন্তু একদিন পরই তার সশরীরে ফেরা নিয়ে আগের পোস্টের কারণ খুঁজছে সবাই। মৃত্যুর খবর নিয়ে সরাসরি কোনো ব্যাখ্যা না দিলেও poonam pandey বেঁচে থাকার ভিডিও পোস্টে সেটি স্পষ্ট। ভিডিওর সঙ্গে তিনি লিখেছেন, জরায়ুর মুখে ক্যান্সারে কেউ যাতে প্রাণ না হারায় তা নিশ্চিত করার উপায় আমাদের আছে। আসুন নিশ্চিত করি এই রোগের বিরুদ্ধে পদক্ষেপগুলো প্রত্যেক নারী জানবে। এর মারাত্মক প্রভাব অবসান ঘটাতে একসঙ্গে চেষ্টা করি। ইন্ডিয়া টুডে লিখেছে, জরায়ুর মুখে ক্যান্সার নিয়ে সচেতনতা তৈরি করতেই নিজের মৃত্যুর খবর রটিয়েছেন এই অভিনেত্রী। 2013 সালে নশা সিনেমার মাধ্যমে অভিনয়ে জগতে আসেন poonam pandey। ছোট পর্দায় ফিয়ার ফ্যাক্ট ও লকআপ রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছেন poonam pandey। তবে মূল ধারার সিনেমায় অভিনয় তার হয়নি, বরং খোলামেলা পোশাক সহ বিভিন্ন কারণে বারবার আলোচনায় এসেছেন তিনি। 2011 সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপের ফাইনালের আগে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, ভারত চ্যাম্পিয়ন হলে তিনি নগ্ন হবেন। যদিও পরে সেটা করেননি, কিন্তু পরের বছর তার প্রিয় দল কলকাতা নাইট রাইডার্স আইপিএলে জয় পেলে তিনি একটি নগ্ন ছবি পোস্ট করেন।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।